আমরা যে কোরবানি করি, এটা পাইলাম কোত্থেকে? আমরা যে কোরবানি করি, এই কথাটা আল্লাহ কোরআনে কারীমের সূরাতুস সাফাত 100 থেকে 110 নম্বর আয়াতে আল্লাহ কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, 80 বছর বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত আমার ঘরে কোনো সন্তান নেই। রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ গো, আমাকে একজন নেককার সন্তান দান করো। বয়স কত? 80 বছর। 80 বছরের ব্যক্তি আল্লাহর কাছে সন্তান চায়। আল্লাহ যদি 80 বছরের মানুষকে সন্তান দিতে চায়, আল্লাহর পক্ষে এটা সম্ভব না অসম্ভব? সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন তখন উত্তর দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলছে, আমি তোমাকে, তুমি যখন এই বয়সে এসে আমার কাছে একটা সন্তান প্রার্থনা করছো, যাও, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একটা সহিংস সন্তানের সুসংবাদ দিলাম। বলেন সুবহানাল্লাহ। তার মানে তোমার একটা সন্তান হবে। একটা সন্তান হয়ে গেল, একটা সন্তান চলে আসলো, তার নাম হচ্ছে ইসমাইল। কি নাম? ইসমাইল। এরপরে ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল যখন বাবার সাথে চলাফেরা করার মতো একটা বয়স, অর্থাৎ 13-14 বছর বয়স যখন হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে গেলেন, গিয়ে বলছে, বাবা রে, অনেক দিন আগে তোমাকে মক্কায় রেখে গেলাম, সুদীর্ঘদিন পরে আমি এখন আসলাম, আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম বাবা, আমি তোমাকে জবে করতেছি। সুবহানাল্লাহ কর। সন্তানকে বলছে, বাবা, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, আমি স্বপ্নে দেখলাম ঘুমের মধ্যে যে আমি তোমাকে জবাই করতেছি। দেখেন, ছোট থাকতে মা আর সন্তানকে মক্কার উপকণ্ঠে যেখানে মানুষও ছিল না সেখানে রেখে চলে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম। যখন 13-14 বছর বয়স হয়ে গেছে, তখন বাবা আসি বলতেছে, আমি তোমাকে স্বপ্নে দেখছি জবাই করতেছি। আর আমরা যদি হতাম যে এত বছর আমার কোনো খোঁজ খবর রাখলে না, 13-14 বছর শেষ হয়ে গেল, এখন তুমি বাবা হইয়া আসি বলছো আমাকে জবাই করলা, তুমি এটা কি বলছো, তুমি কোন ধরনের বাপ? আমরা এই কথাই বলতাম, ঠিক কিনা? কিন্তু তিনিও নবী, তিনি কথা বলেননি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে বলল, বাবা, আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি, আন্নী আযবাহুকা, তোমাকে জবাই করতেছি, ফানজুর মাযা তারা, এখন তোমার মতামত কি তুমি আমাকে বলো।
সন্তান কেমন? সন্তান বলছে, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله، ستجدني إن شاء الله من الصابرين। সন্তান বলছে, বাবা, তুমি যে ঘুমের মধ্যে যে স্বপ্ন তুমি দেখেছ, যে আদেশ তুমি পেয়েছ, তুমি তোমার সেই আদেশ তুমি এখন কার্যকর করে ফেলো। সুবহানাল্লাহ। তুমি তো স্বপ্নে দেখছো আমাকে জবাই করা। ইফআল মা তুমার, যেটা তুমি স্বপ্নে দেখছো সেটা তুমি করতে শুরু করো। সুবহানাল্লাহ করো। তাহলে যেমন বাবা তেমন সন্তান। আমরা হলে তো বাড়িঘর থেকে চলে যেতাম, কি কয় আমাকে জবাই করবে, আমি বাড়িতেই থাকবো না। কিন্তু তিনি বলছেন না, ইফআল মা তুমার, যে আদেশ স্বপ্নে আপনি পেয়েছেন সেটা আপনি পালন করতে শুরু করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ, আশা করি আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন, আমি পালিয়ে যাব না, আপনি আমাকে আপনার সামনেই পাবেন। সুবহানাল্লাহ কর। কেমন ইমান, বাপের ইমান যেমন ছেলের ইমানও তেমন। বলছে আপনি জবাই করতে শুরু করেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম যখন দুইজন একমত হয়ে গেলেন, বাবাও জবাই করতে রাজি, ছেলে জবাই হতে রাজি যখন হয়ে গেল, ওয়াতাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে শুয়ে দিলেন, কাত করে তিনি তাকে শোয়ালেন। ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল বললে, বাবা আপনি আপনার চোখটা বেঁধে ফেলুন, আমার হাত পাগুলো বেঁধে ফেলুন, আপনি যদি জবাই করতে শুরু করেন আমার হাত পা চটপট করতে পারে, তখন আপনার গায়ে লাগবে, বেয়াদবি হয়ে যেতে পারে, এই আশঙ্কা যেন না হয় আমার হাত পাটা বেঁধে ফেলুন, আপনার চোখটা এই জন্য বাঁধেন, আপনি যদি আমার গলার মধ্যে যদি ছুরি চালান, বাবা হয়ে সন্তানের দিকে তাকালে আপনি হয়তো আল্লাহর আদেশটা নাও পালন করতে পারেন, বিদায় চোখটাও আপনি বেঁধে ফেলুন। সুবহানাল্লাহ। এরপরে আমার যে রক্ত মাখা জামা, এই জামাটা নিয়ে আমার মায়ের কাছে পৌঁছে দিবেন বাবা। আমার মা হয়তো আমার এই রক্ত মাখা জামাটা পেয়ে হয়তো কিছুটা সান্ত্বনা অনুভব করবে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এমন আবেগীয় কথা বলতে শুরু করলো ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম তখন কি করলেন? ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে শোয়ালেন, শুইয়ে তারপর তার গলার মধ্যে ছুরি চালিয়ে দিলেন, বলে সুবহানাল্লাহ। কিন্তু জবাই হচ্ছিল না, একবার দুইবার জবাই হচ্ছিল না। তাফসীর মধ্যে আছে তিনবার শয়তান ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দিছে জবাই না করার জন্য, বাধা দিছে জবাই না করার জন্য। কয়বার? তিনবার, তিন জায়গায় বাধা দিছে, খবরদার জবাই করবে না, সন্তান কি কেউ জবাই করে নাকি? এটা আল্লাহ তোমাকে কি ধরনের পরীক্ষা দিছে, করো না। এইভাবে তিনবার বাধা দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম একবার 7টা করে কঙ্কর নিক্ষেপ করছে, বলে সুবহানাল্লাহ। সেই স্মৃতি এখনো হাজিরা 3 সাতা 21টা কঙ্কর নিক্ষেপ করে কি করে না? করে।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবাই করবেন, যখন শোয়ালেন, ছুরি যখন চালাবেন, জবাই তো হলো না, জবাই তো হবে না, কারণ আমার আল্লাহ তো ইব্রাহিমের মন চাইছে, ইসমাইলের জানটা তো আল্লাহ চান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালাবেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। হঠাৎ করে গায়েবী অদৃশ্য থেকে আওয়াজ আসলো, ও ইব্রাহিম, ওয়ানাদাইনাহু, আমি ইব্রাহিমকে ডাক দিলাম, ও ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। যখন জবাই করবে, এমন সময় আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে করে আমি যারা সৎ কাজ করে তাদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা তো ছিল একটা সুস্পষ্ট পরীক্ষা মাত্র। এটা কি ছিল? তোমার জন্য একটা পরীক্ষা। আমি তো পরীক্ষা করতে চেয়েছিলাম, তুমি ছুরি চালাই দিয়েছ। যখন এই পর্যায়ে, তখন আল্লাহ আয়াত বলে দিলেন, আল্লাহ ডাক দিলেন, "এই ইব্রাহিম, এটা ছিল একটা পরীক্ষা, বাস স্টপ।" আল্লাহ ইসমাইলের জায়গায় জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে শুয়ে দিলেন। ইসমাইল জবাই হয় নাই, দুম্বাটা আল্লাহর হুকুমে জবাই হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে আছে, এটা হচ্ছে সেই দুম্বা। ওই যে আগের কথা বললাম, হাবিল যে একটা দুম্বা কোরবানি করছে, আকাশ থেকে একটা আগুন এসে জ্বালাইছে, তাফসীর আছে, সেই দুম্বাটা আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইলের পরিবর্তে ইব্রাহিমের শরীর নিচে আল্লাহ নিয়ে এসেছেন। বলে সুবহানাল্লাহ। তারাকনা আলাইহি ফিল আখিরিন, আর এই সিস্টেমটা আল্লাহ তোমার পরবর্তী সমস্ত মানুষদের জন্য রেখে দিয়েছেন। সেখান থেকে আমরা এখন পশু কোরবানি সিস্টেম পেয়েছি।